ওই চাবি দেখেছো ঘরের মধ্যে? দেখো আমাদের লেবু গাছে লেবু হয়েছে। তো
এই জায়গাটা চাবি
এত তাড়াতাড়ি এত লেবু হয়ে গেছে গাছ বসানোর সাথে সাথেই। Hello, good evening guys, আজকে আমি গিয়েছিলাম একটু বড় বাজারে।
আর এটা
তো আমাদের এখানে কলকাতায় যে বড় বাজার, বড় বাজার গিয়েছিলাম। বড় বাজারে তো জানোই সবকিছু অনেক মানে হোলসেলার প্রাইসে পাওয়া যায়, মানে কম দাম। তো ওখান থেকে আমার বেশ কিছু দরকারি জিনিসপত্র আমি কিনতে গিয়েছিলাম। তো আমি তোমাদেরকে দেখাবো কি কি কিনতে গিয়েছিলাম। আর এত কিছু কেনার কারণটা কিন্তু আমি আজকে বলবো না, ঠিক আছে? তো কারণটা আমি যখন বলার তখনই বলবো, কিন্তু আমি জিনিসগুলো দেখাবো তোমাদের। তো কি দিয়ে স্টার্ট করি, চলো আগে বড় বড় জিনিসগুলোই দেখিয়ে নিই, ঠিক আছে? তো এই দেখো, এই দেখো, এই পাশে এটা নেওয়া হয়েছে, এটা অনেকটা নেওয়া হয়েছে। এটা এটা নিয়ে এসেছি, মানে অ্যাকচুয়ালি না কেন তো সেটা বলবো না বলেছি, তো ওটা বলছি না। বাবু নিয়ে আয় তো এটা। বড় বড় জিনিসগুলো আগে দেখিয়ে নিই, তারপর ছোট ছোট জিনিসগুলো দেখাবো। এটা টেনে টেনে নিয়ে আসছে।
চালিয়ে নিয়ে আসছি, নিচে যাচ্ছি।
হ্যাঁ নিচে রাখো, নিচে রাখো। হ্যাঁ এইটা এইটা কিনেছি বাসনের র্যাক, মানে আমার এটা খুব দরকার ছিল, তো এই বাসনের র্যাকটা কিনেছি। কোথায় ঢুকছে দেখো, ঢোকা যাবে না, ঢোকা যাবে না।
আমি
এই একটা বড় আয়রনের, মানে এটা আয়রনের না, এটা স্টিলের, স্টিলের এই র্যাকটা কিনেছি।
আয়রনটা আবার কি? আয়রন
আর কি কি কিনেছি দেখো, এক চারটিখানি আমি ফুল গাছ কিনেছি, মানে আর্টিফিশিয়াল ফুল গাছ। এই দেখো এইরকম একটা কিনেছি,
একটা তো এরকম ছোট দেখে নিয়ে আসবো, তাহলে অ্যাকোরিয়ামও দিতাম, অ্যাকোরিয়াম একটা দিতাম, নিয়ে আসো।
এইরকম একটা কিনেছি, নেই ওরকম ছোট। এই এইটা একটা কিনেছি, এই কালার, মানে সব মাল্টি কালারের কিনেছি, বুঝেছো?
কত কিরকম কিরকম
এই দেখো এইটা দুটো কিনেছি, এই যে এই একটা, আর একটা কিনেছি, ওটা খুব সুন্দর। এই যে দেখো এটা একটা কিনেছি।
আর একটা জিনিস
আর আরো একটা সুন্দর দেখে কিনেছি, সেটা হচ্ছে এই যে আর্টিফিশিয়াল, এই দাঁড়া না, এটা এই আর্টিফিশিয়াল অরেঞ্জ দেখতেই পাচ্ছ হয়ে আছে, এটা খুবই সুন্দর।
এরকম লেবু গাছ
মানে ওগুলো নেওয়ার পর এটার প্রয়োজন ছিল না, তাও এটা নিয়েছি, মানে এটা আমার ভীষণ পছন্দ হয়েছে তাই জন্য নিয়েছি। এটা প্রয়োজন ছিল না কিন্তু তাও এটা নিয়েছি। তো আর নিয়েছি হচ্ছে ঋষভের জন্য একটা ব্যাগ, যে এরকম সত্যনারায়ণ পার্ক থেকে ব্যাগগুলো নিয়ে, মানে ওখান থেকেই সব ব্যাগ আর কি এদিক ওদিক যায়, তো তো ওখানে ব্যাগের দামটা খুব কম, ওরা বলে অনেকটা, কিন্তু অনেকটাই কম করে নেওয়া যায়। এই ব্যাগটা সাড়ে চারশো টাকা বলেছিল, কিন্তু এই ব্যাগটা দিয়েছে কত জানো? একশো সত্তর টাকা ব্যাগটা। অনেক কিছু একটু দরদাম করে নিলে না ওখানে অনেক কমেই সব জিনিসপত্র পাওয়া যায়।
আর একটা
তারপরে হচ্ছে আরো কিনেছি, এটা বলবো কি, এই যে এই যে এটা হচ্ছে একটা লাইট প্লাস হচ্ছে কর্পূরদানি।
কপুর গাড়ি, কপুর
এটা সুন্দর, মানে লাইটটা জ্বললে এই উপরে কর্পূর রেখে আর এই লাইটটা জ্বালানো যাবে। তো এই এই লাইটটা মানে এত সুন্দর সুন্দর আর কি লাগছে না জ্বলার পর, যে বলার কথা না। এটা প্রয়োজন ছিল না, তাও বেশ সুন্দর লাগছে।
ভেঙে ফেলিস না।
এই
তারপরে আরো কিনেছি, আর কি কি কিনেছি বলো তো? এই দেখো লাইটটা, লাইটটা জ্বালানো বোঝা যাচ্ছে না এত দূর থেকে ফোনে। এই দেখো লাইটটা, মানে এত সুন্দর লাগছে না লাইটটা যে বলার কথা না, খুব সুন্দর। আরো কিছু কিনেছি, দাঁড়াও দেখো।
এটা রং ছেড়ে গেছে, সাদা সাদা।
ও ওই স্ট্যান্ডটার সঙ্গে এই যে একটা হাঁড়ি, হাঁড়ি আর চাটু, মানে আমার জীবনের একটা চরম ভুল হয়েছিল, আমি গরম চাটু আমাদের গ্যাস টেবিলের উপর বসিয়ে দিয়েছিলাম, তো সেটা মাঝখান থেকে পুরো ক্র্যাক হয়ে পুরো ভেঙে চুরে একসা হয়ে গেছিলো। তো তার জন্য আমি এতদিন পর ওই গ্যাস টেবিলটা ঠিক করবে বলে আগে এইটা নিয়ে এসেছি, যে ওই ভুল যাতে জীবনে আর না হয়। তো আরো কিনেছি, আরো কিনেছি, আরো কিছু আছে তার মধ্যে,
ওইটার মধ্যে আর কি আছে? এই চাটুটার মধ্যে চাটু, এটা চাটু, এটা মুখে করবে।
ওটা আর কিছু না, চাটুটা ওতে রাখা যাবে। এই দেখো এই লাইটটা কিনেছি। উফ, তুই কি দেখতে পাবি না?
আজকে চালাও
এই দেখো এই লাইটটা কিনেছি, একটা জায়গা ডেকোরেট করবো তো ওর জন্য এগুলো প্রয়োজন। এই লাইটটা কিনেছি, এই একটা নিয়েছি, এটা হচ্ছে বীজ সব, ঠিক আছে? লাইটটা জ্বলবে এরকম, আর মনে হবে যে ইয়েগুলো উড়ছে, সব মৌমাছিগুলো মনে হবে উড়ছে।
একবার লাইটটা বন্ধ করছি, দেখো
এই একটা গ্লো করবে না ওটা ওরকম।
বেশি গ্লো করছে না।
আর নিয়েছি আমার সোনার জিনিসপত্র গোপালের জন্য। এই যে এটা ছোট গোপালের একটা জামা নিয়েছি, বড় গোপালের এটা,
ওই এটা ভালো গ্লো করছে, দেখো।
বড় গোপালের আরো একটা
বলে
একটাই নিয়েছি, বড় গোপালের আরো একটা জামা, ছোট গোপালের প্রচুর জামা আছে। বড় গোপালের জামা আমাদের এই একটা সাংঘাতিক ব্যাপার স্যাপার হলো, তাতে সব পুড়ে গিয়েছিল, তো কেনা হয়েছে একটু করে, কিন্তু সব কেনা হয়নি।
বলো বলো বলো।
এই যে একটা ধুতি নিয়েছি ওর জন্য,
আমি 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 টাকা দিয়েছিলাম, দিয়েছিলাম তো,
এই দেখো পাগড়ি,
হ্যাঁ টাকা দিয়েছিলাম তো।
জানি না তাকে এখন কেমন লাগবে পরে, সে বাড়িতেও নেই, সে অঙ্গরা করার জন্য তাকে দিয়ে আসা হয়েছে।
আজকে তো আবার কত
এই যে এই পাগড়িটা দেখো কি কিউট দেখতে, ছোট্ট।
দেখছি
এটা আমার ওই জিরো সাইজের একটা গোপাল আছে, ওর জন্য নিয়েছি।
জিরো না ওয়ান ফাইভ জিরো ফাইভ হলে না দেখা যাবে।
তারপর বড় গোপালের জন্য এইটা সব থেকে বেশি আমার পছন্দ হয়েছে, এই যে এই পাগড়িটা ভীষণ সুন্দর। আর নিয়েছি ওর হেয়ার, মানে ওর হেয়ার আছে কিন্তু তাও আমি নিয়েছি এটা, মানে এইরকম নেই আর কি, একটু অন্যরকম আছে, তো এইটা নিয়েছি ওর জন্য, কেমন লাগবে এখন জানি না।
বল বল
মাথায় দিস না বাবু, পুরো জিনিস। এই একটা ওর নেকলেস মাল্টি কালার, আর এতে সব চুড়ি কানের এইসব সব আছে।
ছোট গোপাল
আর ছোট গোপুর জন্য এই যে একটা ওর জন্য একটা নেকলেস। তো এত কিছু শপিং করেছি আমি, কারণ হচ্ছে সামনেই গোপালের একটা প্রোগ্রাম আছে, তো তার জন্যই এই আমার এত জিনিসপত্র কেনা। কম দাম নেয় বড় বাজারে, সত্যিই তাই, মানে কম বলে না কিন্তু কম সম করে অনেক কিছুই নেওয়া যায়। তো
ওখান থেকে সব জায়গায় দাম
এই যে এই সব এত কিছু আমার কেনাকাটা আজকে হয়েছে।
এটা
হ্যাঁ রেখে
এইগুলো কিসের জন্য?
কোনো কিছু ঝুলিয়ে রাখার জন্য।
আরে
গোপালের জামাগুলো কেমন হয়েছে আর পাগড়িগুলো কেমন হয়েছে কমেন্ট করে জানিও, যে সব জিনিসপত্রগুলোই কেমন হয়েছে কমেন্ট করে জানিও।
কেউ কমেন্ট সবাই বলবে।
আর কোনো জিনিসের যদি মনে হয় যে ওখানে কিরকম প্রাইস নিয়েছে, তাহলে কিন্তু তোমরা ভিডিওটা না টেনে পুরোটা দেখবে, ভালো করে দেখে আমাকে কিন্তু কমেন্ট করতে পারো, আমি অবশ্যই জানবো। চলো টাটা।